Hello friends, welcome our channel Avijit'svlogs. আমরা যে gk সিরিজ শুরু করেছি আজকে তার ন নম্বর ক্লাস, এবং এই ক্লাসে যে কটা gk করানো হবে প্রত্যেকটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং আপকামিং পরীক্ষা যেমন fire, wbp, KP, psc তে আসার মতোই প্রশ্ন। তাই ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও শেষে একটি কমেন্ট, লাইক ও শেয়ার করে আমাদেরকে জানাবে। তো চলে যাচ্ছি আমাদের প্রথম প্রশ্নে। প্রশ্ন নম্বর ওয়ান, ঘানা পাখিরালয় কোন রাজ্যে অবস্থিত? Option A Rajasthan, option B Andhra Pradesh, option C Gujarat, option D Karnataka. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রাজস্থান। প্রশ্ন নম্বর দুই, সিংহের জন্য বিখ্যাত ভারতের অভয়ারণ্যটির নাম হল option A Jaldapara, option B Venad, option C Gir, option D Bori. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান সি গির। প্রশ্ন নম্বর তিন, এমজি হলো একটি ক্ষার ধাতু, অপশান বি হ্যালোজেন মৌল, অপশান সি ক্ষারীয় মৃত্তিকা ধাতু, অপশান ডি নিষ্ক্রিয় মৌল। এমজির ফুল ফর্ম কি? এমজির ফুল ফর্ম হলো ম্যাগনেসিয়াম। তো এটি হলো একটি অপশান সি ক্ষারীয় মৃত্তিকা ধাতু। প্রশ্ন নম্বর চার, রক্ততঞ্চনে অংশগ্রহণকারী ভিটামিনটি হলো option D sorry option A vitamin D, option B vitamin E, option C vitamin K, option D vitamin C. তো এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান সি ভিটামিন কে। প্রশ্ন নম্বর পাঁচ, লর্ড ডালহৌসি কবে অযোধ্যা অধিগ্রহণ করেছিল? অপশান এ আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, অপশান বি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে, অপশান সি আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশান ডি আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। তো লর্ড ডালহৌসি কবে অযোধ্যা অধিগ্রহণ করেছিল? অপশান এ আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। চলে যাচ্ছি আমাদের ছ নম্বর প্রশ্নে, কত সালে জনগণ মন সঙ্গীতটি প্রথম গাওয়া হয়েছিল? আমাদের জাতীয় সঙ্গীতের নাম কি? জনগণ মন। আর এটি লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু এটি প্রথম গাওয়া হয়েছিল কত সালে? এটি অপশান বি উনিশশো এগারো সালে।
পরবর্তী প্রশ্ন, মুর্শিদ কুলি খান ঢাকা থেকে তার রাজধানী কোথায় স্থানান্তরিত করেন? Option A Munger, option B Murshidabad, option C Gaur, option D Pandua. তো মুর্শিদ কুলি খান ঢাকা থেকে তার রাজধানী অপশন বি মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন। প্রশ্ন নম্বর আট, শৈবাল সাগর অবস্থিত অপশান এ বঙ্গোপসাগরে, অপশান বি আটলান্টিক মহাসাগরে, অপশান সি উত্তর মহাসাগরে, অপশান ডি ভূমধ্য সাগরে। তো শৈবাল সাগর অবস্থিত অপশান বি আটলান্টিক মহাসাগরে। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে, পশ্চিমবঙ্গের প্রায় মাঝখান দিয়ে কোন রেখা টানা হয়েছে? অপশান এ কর্কট ক্রান্তি রেখা, অপশান বি নিরক্ষরেখা, অপশান সি মকর ক্রান্তি রেখা, অপশান ডি কোনোটি নয়। তো পশ্চিমবঙ্গের মাঝখান দিয়ে টানা হয়েছে অপশান এ কর্কট ক্রান্তি রেখা। প্রশ্ন নম্বর দশ, আলেয়া সৃষ্টিকারী গ্যাস হলো মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন। আলেয়া সৃষ্টিকারী গ্যাস এটি হলো অপশান এ মিথেন। এই মিথেন থেকে আরেকটা কোশ্চেন আসে যে ধানের জমিতে বা চাষের জমিতে কোন গ্যাসটি দেখ মানে দেখা যায় বা আগুন জ্বলে ওঠে, তো সেক্ষেত্রে হবে মিথেন। এগারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি এক্সিটু সংরক্ষণের উপায়? অপশান এ উদ্ভিদ উদ্যান, অপশান বি জিন ও বীজ ব্যাংক, অপশান সি চিড়িয়াখানা, অপশান ডি সবগুলোই। তো কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সবগুলোই। চলে যাচ্ছি বারো নম্বর প্রশ্নে, বলের এসআই পদ্ধতিতে বলের পরম একক কি? অপশান এ কিলোগ্রাম ভার, option B dyne, option C gram ভার, অপশান ডি নিউটন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি নিউটন। প্রশ্ন নম্বর তেরো, গুজ্জর প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা কে? Option A Harishchandra, option sorry এটা option A Harichandra, option B Sadvarman, option D option C Mihir Bhoj, option D দ্বিতীয় ধরসেন। তো গুর্জর প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা ছিলেন অপশান এ হরি। প্রশ্ন নম্বর চোদ্দ, নেল পালিশ রিমুভারের একটি অন্যতম প্রধান উপাদান কি?
আবার একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, এটা রিমুভার হবে। তো এর অন্যতম উপাদান হচ্ছে option A phenol, option B nitric acid, option C acetone, option D benzene. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অ্যাসিটোন। প্রশ্ন নম্বর পনেরো, টেলিস্কোপ নলের উভয় প্রান্তে কোন লেন্স থাকে? অপশন এ সম অবতল লেন্স, অপশন বি অবতল লেন্স, অপশন সি উত্তল লেন্স, অপশন ডি সম উত্তল লেন্স। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি উত্তল লেন্স। প্রশ্ন নম্বর ষোলো, কে ভারতের পরিকল্পনা কমিশনের প্রথম সভাপতি ছিলেন? Option A Motilal Nehru, option B B R Ambedkar, option C Jawaharlal Nehru, option D Mahatma Gandhi. তো অপশন সি জওহরলাল নেহরু ছিলেন পরিকল্পনা কমিশনের প্রথম সভাপতি। পরবর্তী প্রশ্ন, হাইড্রোজেন গ্যাস কে আবিষ্কার করেন? Option A Robert Boyle, option B Joseph Priestley, option C Robert Brown, option D Lavoisier. তো অপশন এ হাইড্রোজেন গ্যাস আবিষ্কার করেন রবার্ট বয়েল, অপশন এ হচ্ছে এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোনটি জীবের বৃদ্ধির প্রথম দশা? অপশন এ কোষ পরিস্ফুটন, অপশন বি কোষ বিভেদন, অপশন সি কোষ দীর্ঘীকরণ, অপশন সি কোষ বিভাজন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন ডি কোষ বিভাজন। পরবর্তী প্রশ্ন, কোনটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌল নয়? Option A uranium, option B thorium, option C technetium, option D radium. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন সি টেকনিশিয়াম। প্রশ্ন নম্বর কুড়ি, তথাগত শব্দের অর্থ কি? অপশন এ যিনি পরম জ্ঞানের সন্ধান পেয়েছেন, অপশন বি যিনি মৃত্যুকে জয় করেছেন, অপশন সি যার সৎ প্রচেষ্টা রয়েছে, অপশন ডি যিনি ঈশ্বর বিশ্বাস করেন। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ যিনি পরম জ্ঞানের সন্ধান পেয়েছেন। একুশ নম্বর প্রশ্ন, বৈশাখী উৎসব কোন রাজ্যে পালিত হয়? Option A Assam, option B Punjab, option C Madhya Pradesh, option D Gujarat. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন বি পাঞ্জাব।
প্রশ্ন নম্বর বাইশ, ভারী জল কি উদ্দেশ্যে ব্যবহৃত হয়? অপশান এ পরিশ্রুত জল উৎপাদন, অপশান বি পানীয় জল উৎপাদন, অপশান সি পারমাণবিক চুল্লিতে, অপশান ডি হাইড্রোজেন বোমা তৈরিতে। তো ভারী জল ব্যবহার করা হয় অপশান সি পারমাণবিক চুল্লিতে। প্রশ্ন নম্বর তেইশ, অসমের চৈতন্য মহাপ্রভু কাকে বলা হয়? Option A Tulsidas, option B Shankaracharya, option C Sankardev, option B option D Ruidas. তো অসমের চৈতন্য মহাপ্রভু বলা হয় অপশান সি শঙ্করদেবকে। জিকেগুলো যখন করবে তখন তোমরা একটা খাতা পেন হাতে নিয়ে বসবে এবং কতগুলো সঠিক হচ্ছে তোমরা নিজেরাই মিলিয়ে নেবে। প্রশ্ন নম্বর চব্বিশ, কোন রশ্মি সবচেয়ে বিপজ্জনক? কোন রশ্মিটি সবচেয়ে বিপজ্জনক? অপশান এ আলফা রশ্মি, অপশান বি বিটা রশ্মি, সরি অপশান সি গামা রশ্মি, অপশান ডি রঞ্জন রশ্মি। তো সবচেয়ে বিপজ্জনক রশ্মি কোনটি এখানে? অপশান সি গামা রশ্মি। প্রশ্ন নম্বর পঁচিশ, পিছন থেকে আসা যানবাহন দেখার জন্য গাড়িতে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? অপশান এ অবতল দর্পণ, অপশান বি উত্তল দর্পণ, অপশান সি অধিবৃত্তীয় দর্পণ, অপশান ডি সমতল দর্পণ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গাড়ির পিছন থেকে আসা দৃশ্য দেখার জন্য আমরা কি ধরনের দর্পণ ব্যবহার করব? উত্তল দর্পণ। প্রশ্ন নম্বর ছাব্বিশ, নিচের কোনটি ত্বক নিঃসৃত hormone? Option A renin, option B calciferol, option C relaxin, option D সবকটি। ত্বক নিঃসৃত হরমোন অপশান বি ক্যালসিফেরল। প্রশ্ন নম্বর সাতাশ, বায়ুমণ্ডলে কোন স্তরে মেঘ দেখা যায়? Option A ionosphere, option B troposphere, option C ozonosphere, option D thermosphere. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান ডি ট্রোপোস্ফিয়ার। প্রশ্ন নম্বর আঠাশ, জাতীয় মহিলা কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? অপশান এ উনিশশো ত্রিশ সালে, অপশান বি উনিশশো বিরানব্বই সালে, অপশান সি উনিশশো চুরানব্বই সালে, অপশান ডি উনিশশো পঁচানব্বই সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান বি উনিশশো বিরানব্বই সালে।
উনত্রিশ নম্বর প্রশ্ন, টাইপ মেটালে কি কি থাকে? Option A lead, tin, spelling না টাইপিংয়ের সময় হয়তো মিস্টেক হয়ে যাচ্ছে, আচ্ছা এগুলো একটু ইগনোর করো। লেড, টিন ও ক্রোমিয়াম, লেড, তামা ও অ্যান্টিমনি, লেড, টিন ও ম্যাগনেসিয়াম, লেড, টিন ও অ্যান্টিমনি। তো টাইপ মেটালে থাকে অপশান ডি লেড, টিন ও অ্যান্টিমনি। পরবর্তী প্রশ্ন, কোন অ্যাসিডের নাম muriatic acid? Option A nitric acid, option B hydrochloric acid, option C sulphuric acid, option D acetic acid. তো হাইড্রোক্লোরিক অ্যাসিডকে আমরা মিউরেটিক অ্যাসিড বলেও জানি। তো আমাদের তিরিশটা প্রশ্ন এখানেই শেষ। আশা করছি gk ক্লাসগুলো তোমাদের ভালো লাগছে এবং তোমরা হয়তো উপকৃত হচ্ছ, কিন্তু চ্যানেল ভিডিওতে সেরকমভাবে ভিউ আসছে না। তোমরা কিন্তু ভিডিওগুলোকে শেয়ার করো, ভেরি ভেরি importan GK আছে, নিশ্চিন্তে এগুলো করতে থাকো। আশা করছি তোমাদের পরীক্ষায় কমন আসবে। তো ঠিক আছে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই সুস্থ থেকো।